জুল হাজ মাস জিলহাজ মাস আমাদের সামনেই হজের মাস যারা হজে যাবেন তারা চলে যাবেন যারা দেশে থাকবেন তারা এই জুল মাসে দুই ধরনের এবাদত করবেন একটা আবাদত আমরা সবাই জানি আমরা কোরবানি ঈদুল আজহা করব কোরবানির ঈদ করব এবং কোরবানি দেব আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলহাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় একটা তো যারা দিবেন তাদের জন্য শরীফে আসছে কোরবানির মাসের চাঁদ উঠলে অর্থাৎ জুলহাজ মাসের চাঁদ উঠলে জুলহাজ মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না কোরবানীর পরে কাটবেন অর্থাৎ ঈদের সময় আমরা পরিস্রম হব সব ঠিক আছে কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কোরবানীর সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রাসুল্লাহ সসাম বলছেন মানে আরাদ আয়ু দা বালায় আফু না মিন্সা আরহি ওয়া দা ফ্রি শায়িয়ান আউকামাত আল্লাহ সালো যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নখ মোটেও কাটবে না এজন্য যারা কোরবানি নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আল্লাহ রসুল বলছেন মা মিনহাদ তালা বছরের তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ করেন নেকামলের জন্য সেটা হলো এই জিলাজবাসের মাসের প্রথম দশ দিন অর্থাৎ জিলাজবাসের মাসের এই দশ দিনের বাইরে নেকামল করলে আল্লাহ যত সব দিন যত খুশি হন এর চেয়ে বেশি সব দেন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নিকাম করবেন এই দশ দিনে ব্যাপক পরিশ্রম করতেন ইশতেহাত করতেন এবাদতের জন্য আর এই এবাদতগুলোর প্রথম এবাদত হল রোজা শিয়াম জিলহাজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সুন্নত অনেক সওয়াবের কথা হয়ে এসেছে বিশেষ করে নয় তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাওমু মে আরাফা আحتাসিবু আলা আল্লাহ আ কিফফারাস সানাতাল্লাতি ক্বাবলাহা ওয়াল্লাতি বা'দাহা অথবা كما قال <سؤال> صلى الله عليه وسلم আরাফাতের দিনে রোজা রাখলে আমরা আশা করি রাসূল সাল্লাম বলছেন আমি আশা করি যে আল্লাহ তালা আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গোনা ভুলভ্রান্তিগুলো মাফ করে দেবেন কাফারা করে দেবেন কাজেই আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা দেয় সাধারণত আরবি ভাষায় আরাফা মানে হল জিলাজ মাসের নয় তারিখ আবার আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশে নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফতে অবস্থান করে এখন আমরা কি করব। আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখব না আরব দেশের আরাফাতের দিনে রাখব। এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্ন্যাতের নির্দেশে ইবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখই রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয়ম আরাফা বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ রোজার পরে বাকি নেক আমল উন্মুক্ত বেশি বেশি নকল সালাত আদায় করা বেশি বেশি জিকির বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে ওজুদ ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব। বেশি দরুদ পড়বো বেশি তসভি তাহলিল করব এছাড়া দান সৎকা কোরআন তেলাওয়াত ইত্যাদিগুলো আমরা এই কয়েকদিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তাও ফিক দান করুন আমিন